ব্যাপক উপস্থিতি, বিশেষ করে আমার মা বোনদের, এবং আজকের উপস্থিতিতে মা বোনেরা প্রথম হয়েছেন, যেন আমার ভাইয়েরা সেকেন্ড হয়েছে। এই জন্য আমার মা বোনদেরকে আমার পক্ষ থেকেও বেশি শুভেচ্ছা। যাই হোক, যে কথাটি বলছিলাম, আমাদের নেতৃবৃন্দ যেটি বলেছেন, ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি রমজানের পূর্বেই একটি জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের সামনে অনেক দল তাদের কথা বলবে, প্রার্থীরাও দিবে। ঠিক একইভাবে আমরা শহীদ জিয়ার গড়া দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। দীর্ঘদিন এদেশে কোনো নির্বাচন ছিল না এবং আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই। বিগত সতেরো বৎসর এই দেশে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, আপনারাও পারেন। ঠিক একইভাবে আমরা মনে করি আগামী জাতীয় নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে, সেখানে আপনারা ব্যাপকভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, স্ব ইচ্ছায় স্বজ্ঞানে নির্ভয়ে দিবেন। এটি হচ্ছে আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান। মনে রাখবেন, আপনার ভোট কিন্তু এবার আপনাকেই দিতে হবে। কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোন নির্বাচনী কর্মকর্তা আর ভোট দিতে পারবে না, কারণ এই ভোট কেন্দ্রগুলি পাহারা দিবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি এই দেশের সাধারণ মানুষ। সাধারণ মানুষ গণতন্ত্র উদ্ধারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উন্মুখ হয়ে আছে। কাজেই তারা তাদের অধিকার অন্য কাউকে ছিনিয়ে নিতে দিবে না। কাজেই আপনাদের ব্যাপক উপস্থিতি ওই দিন ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। যেহেতু আমরা একটি দল করি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি করি, আমাদের মার্কা হচ্ছে শহীদ জিয়ার আদর্শ অর্থাৎ ধানের শীষ। আমরা বিশ্বাস করি, আমরা যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা থাকি, আমরা সবাই মিলেমিশে এই ওয়ার্ডের উন্নয়ন অগ্রগতির জন্য সর্বোপরি আপনার ছেলে মেয়ে লেখাপড়া করে যাতে তার সুন্দর তার কর্মসংস্থান হয় তার ব্যবস্থার জন্য, আপনার বিদ্যুৎ যাতে নিরবচ্ছিন্ন থাকে, আপনার উৎপাদিত পণ্যের যাতে আপনি মূল্য পান এবং আপনি যাতে নিশ্চিন্তে আপনার বাড়িতে ঘুমাতে পারেন, কোন ধরনের দুর্নীতি দুর্বিপাক দুঃশাসন যাতে আপনাকে কষ্ট না দেয়, এরকম একটি পরিবেশ আমরা সবাই চাই।
কি একটা অবস্থা রে।
আপনাদের ছেলেমেয়েরা যাতে স্কুলে সঠিকভাবে যেতে পারে, পড়াশোনা শেষ করতে পারে এবং যারা বিভিন্ন রোগে আক্রান্ত হয় তারা যাতে প্রয়োজনে সুচিকিৎসা পায় সেটা নিশ্চিত করা যায়। এইরকম একটি পরিবেশ আমরা সবাই চাই এবং কামনা করি। সেই লক্ষ্যে আমরা আগামী দিনে আপনাদের পাশে থাকতে চাই। আমাদের নেতা কর্মীরা আপনাদের জন্য একটা কাগজ দিয়েছে, সেখানে দেখবেন আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার আলোকে কি কি উন্নয়ন অগ্রগতি বাংলাদেশের মানুষের জন্য করবে তা লেখা রয়েছে। আমরা সেটি আপনাদেরকে সাথে নিয়ে বাস্তবায়ন করতে চাই। আমরা এই একত্রিশ দফার প্রতি আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই। আপনাদেরকে আমরা অনুরোধ করছি আজকে এবং আপনাদের মাধ্যমে যে সমস্ত মানুষগুলো আজকে উপস্থিত হতে পারে নাই প্রতিকূলতার জন্য, তাদের কাছে আপনারা পৌঁছে দিবেন আমাদের এই বার্তা যে আমরা ধানের শীষের পক্ষ থেকে আপনাদের কাছে সহযোগিতা চাই, একত্রিশ দফার আলোকে আপনাদের সমর্থন চাই, যাতে ভোটের দিন ওই দিন আপনারা সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে রায় দিয়ে তারেক রহমান বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারেন তথা এই এলাকার উন্নয়নের জন্য আপনারা ধানের শীষকে জয়যুক্ত করলে আমরা আপনাদেরকে কথা দিতে পাই পারি এই আমাদের সকল নেতা কর্মী সহ আপনাদের প্রয়োজনে ইনশাআল্লাহ অতীতে আমরা যাতে আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের কথা দিচ্ছি, আমাদের সকল নেতা কর্মীদেরকে নিয়ে আমরা আপনাদের পাশে থাকবো। আর একটি কথা, অনেক কার্ড আছে, কোনোটা ভিজিএফ কার্ড, কোনোটা টিসিবি কার্ড, কোনোটা ফ্যামিলি কার্ড, অনেক কিছু মুখ দেখে দেখে দেওয়া হয়েছে। সবাইকে যারা পাওয়ার উপযুক্ত প্রাপ্য অনেককে বঞ্চিত করা হয়েছে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা মনে রাখবেন যদি আমরা খাই তাহলে আপনারাও খেতে পারবেন, আমরা না খাওয়া থাকলে আপনারাও না খাওয়া থাকবে, কোনোদিন আপনারা খাবেন না আর আমি তিন বেলা খাবো, এটা হয় না। কাজেই মনে রাখতে হবে, বিএনপি সম অধিকারে বিশ্বাস করে, বিএনপি মনে করে ধনী গরিব হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমাদের সবার সমানভাবে যদি উন্নতি হয় তাহলেই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আধুনিক বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে। কোন অবস্থাতে কোন একটি বিশেষ শ্রেণী, কোন একটি বিশেষ দল, কোন একটি বিশেষ গোষ্ঠী তারা তাদের সবকিছু লুটে পুটে খাবে, আর এই স্বৈরাচার যেমন
জুম করেন, জুম করেন।
হবে না, হবে না, হবে না।
পালিয়ে গেছে এরকম পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নাই।
কি এটা হচ্ছে না কেন?
গ্লিচ খাইছে, গ্লিচ খাইছে, গ্লিচ খাইছে,
বিএনপির ইতিহাস হচ্ছে জনগণের পাশে থাকা,
বুঝি নাই।
গ্লিচ খাইছে।
জনগণকে সাথে নিয়ে যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার ইতিহাস, শহীদ জিয়ার ইতিহাস, বেগম খালেদা জিয়ার ইতিহাস। ইনশাআল্লাহ আমরা আপনাদের সমর্থন নিয়ে আপনাদের পাশে থাকতে চাই
আপনার এস টোয়েন্টি দিয়ে করবেন। এটা কি
ফাইভ আলট্রা দিয়ে করবো।
সেই
ফোর না থ্রি?
ফাইভ, ফাইভ আলট্রা,
অঙ্গীকার করে। আর আজকে যারা
ফাইভ।
ফাইভ আলট্রা না, ওটা দিয়ে করুন।
বাংলাদেশের নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, আজকে কেউ কেউ টিকিট তুলছে, নাকি
আলট্রা, হ্যাঁ, ফাইভ আলট্রা। আচ্ছা, এটা এক লাখ টাকা দাম বেশি হলে ষাট
হলে পরে ওটা ওটা হচ্ছে ভালো।
গণভোট আগে হতে হবে, তারপরে নাকি আমাদের জাতীয় নির্বাচন হবে।
এটা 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 ভালো, এটা জুম করলে ফাড়া না।
বাংলাদেশের মানুষ সতেরো বৎসর যাবৎ ভোটের জন্য, গণতন্ত্রের জন্য অপেক্ষা করেছে, তারা
জুম রিং আসছে তো এই জন্য ওটা স্টার হয়ে গেছে।
তো দাঁড়ান, আমি দেখতেছি।
উন্মুখ হয়ে আছে, তাদের অধিকার প্রয়োগ করবে, তাদের মালিকানা প্রতিষ্ঠা করবে।
এটা গ্লিচ খাইছে।
আর দেশের প্রতি তাদের মালিকানা
তোমার এটা কি ফোন?
হাই ওয়ালটা, হাই ওয়ালটা।
প্রতিষ্ঠা করার একমাত্র উপায় হচ্ছে জাতীয় নির্বাচন।
এটা
হ্যাঁ,
জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করার কোন ষড়যন্ত্র, গণভোটের নামে
ও কত টাকা নিছে?
দশ।
নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অথবা গণতন্ত্রকে পিছিয়ে দেওয়ার
এক লাখ। কমাই তো আছে রে।
আনঅফিসিয়াল যে আনঅফিসিয়াল দাম কমিছে তো।
ষড়যন্ত্র যারা করছেন তাদেরকে আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ, গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ, তারা কোনো অবস্থাতেই ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না। গণতন্ত্রকামী মানুষের জয় হবে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচন হবে সবার আগে, তারপরে সিদ্ধান্ত হবে গণভোট কখন হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। পাঁচ নং ওয়ার্ড বিএনপি সকল নেতা কর্মী, অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতা কর্মীকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। সর্বোপরি আমার মা বোন, মুরব্বিয়ান এবং এই এলাকার বাসিন্দাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।